Welcome back to a new vlog. আমি ঋষভ, তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই। So guys, welcome back to a new vlog. So কালকে এই ইন্ডিয়া জিতে গেছে এ এ আফগানিস্তানের বিরুদ্ধে। ওটা ইজি উইন ছিল, কারণ আমি জানতাম ওটা ইজি উইন ছিল। আর আজ সকালবেলা আর্জেন্টিনা জিতে গেছে এ দুই শূন্য গোলে এ, বাট আনফর্চুনেটলি ইন্ডিয়াতে কোথাও টেলিকাস্ট করাচ্ছে না কোপা আমেরিকা। সোনি স্পোর্টস যেহেতু ইউরো স্পোর্টসদের ইউরো কাপে এর জন্য ও সবকটা ব্রডকাস্ট রাইটস কিনে নিয়েছে, তো এখন ওটার জন্য আর ব্রডকাস্ট রাইটস কেনেনি। তো চলো দেখি কীভাবে দেখা যায়, হয়তো হাইলাইটস দেখেই ইয়ে কাটাতে হবে। সো এটা তো হলো। আর এখন জিম এ যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার অ্যালমন্ড খেয়ে এ জিমে যেতে হবে। কিন্তু তার আগে তো ভুলেই গেছিলাম যে আজকে হচ্ছে অনিন্দিতা আন্টি বলে একজন আন্টি আছে, সে যেহেতু আমি একটা ভালো নাম্বার নিয়ে পাশ করেছিলাম, তো তাই জন্যে অনিন্দিতা আন্টি আজকে আমাকে একটা ট্রিট দেবে। ও সো এটার জন্যেই আজকে আন্টি বলেছে যে সাড়ে বারোটায় একটু রেডি হয়ে থাকবি, ই তো সেই জন্যে এ আজকে এ আর ভাবলাম যে জিমটাকে রিশিডিউল করে নিই, ই তো পরে যাবো। সো চলো, হচ্ছে এ সাড়ে এগারোটা, এবার আমি যাচ্ছি হচ্ছে এখন স্নান করতে, যাতে তাড়াতাড়ি রেডি হয়ে যাবো, কারণ অনিন্দিতা আন্টি বলেছে একদম ডট সাড়ে বারোটায় কিন্তু চলে আসবি। সো চলো ও এবার চলে স্নান করে নিই, তারপর আবার পুজো টুজো দিয়ে আবার বেরোতে বেরোতে সাড়ে বারোটার বেশি হয়ে যাবে মনে হয়। এখন আমি ফুললি রেডি, একদম পুরো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার মা রেডি হলে তারপর বেরোবো। একটা আমাদের টাইম মেনলি হচ্ছে বেরোনোর টাইম ছিল টুয়েলভ থার্টি, বাট একটু দেরি করে বেরোবো। আন্টিকেও বলে দিয়েছি, ইনফর্ম করেছি, আন্টিকেও দেরি করে বেরোবে। আর বাবা ও একটু আজকে বাংলাদেশ ফিল্ম ফেস্টিভ্যালের শুরু, তো বাবা এখন গেছে হচ্ছে ঐকতানে, সেখানে বাবা সব কিছু কাজ মিটিয়ে আমাদের সাথে যোগ দেবে। এ সো চলো দেখতে থাকো ব্লগটা। আন্টি চলে এসছে, এবার আর চলো। তো এখন বাজে হচ্ছে একদম ডট সাড়ে বারোটা, একদম ডট আন্টি চলে এসছে, কারণ আন্টি খুব পাংচুয়াল কিন্তু। তো চলো ও এবার আর যাওয়া যাক। মা এখন রেডি হয়ে গেছে, এবার বাড়ি এবার লক করবো, সুইচ টিচ অন করবো, অফ করবো, তারপর নিচে নেমে এ তোমাদের সাথে দেখা করছি। আমরা এখন বেরিয়ে চলে এসেছি। আর <laughs> আন্টির সাথে
ব্লগ শুরু ব্লগ শুরু করে দিয়েছে। হ্যাঁ, বলছি রিতেশদা কই? ও আসছে।
বাবা আসছে।
তা কলো কোথায় যাবে? বলো কোথায় যাবে?
সো ও এখন আন্টির সাথে দেখা হয়ে গেছে।
তুমি বলো।
এ এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ডেস্টিনেশন, কোথায় হচ্ছে সেটা আমরা ডিসাইড করেছিলাম অন্য কোথাও যাবো, বাট ফাইনালি একটা জায়গায় ডিসাইড হয়েছে, সেটা হচ্ছে গন্ধরাজ আজ।
ও মা, আমি তো তোমাকে বললাম। কিছু জিনিস কত ভালো লাগে।
আর এখানে আমরা চলেও এসেছি।
আমরা কি বাচ্চাদের জিনিসপত্র বলবো?
কি সো
আয় বাবু, বাজার থেকে উইন্ডো শপিং করবো।
আচ্ছা ঠিক আছে। সো আন্টি বলছে যে খাওয়ার আগে চলো একটু বাটাতে ঢোকা যাক, একটু বাটাতে একটু শপিং করতে চাইছি সবাই। বাটাতে আমরা গেছিলাম কিন্তু বাটাতে ওরকম কারো কিছু পছন্দ হচ্ছে না। তো এখন আমরা চলে যাচ্ছি একদম ডিরেক্ট গন্ধরাজের সামনে। তো গন্ধরাজ এখানে আমরা আগেও এসেছি, তো আন্টিকে বললাম এখানেই দাও, এখানে ফুডটা খুব ভালো হয়। সো চলো তাড়াতাড়ি গিয়ে বসে। আমরা এখন নিজেদের সিটস নিয়ে নিয়েছি, বাবা আসছে, একটু দেরি হবে। সো ততক্ষণ আন্টি তুমি বলো কি অর্ডার দেবে?
তো আজকে তোমার দিন, তুমি যা খেতে চাইবে তাই হবে। আজকে স্পেশাল ফর এ রিতেশ, তাই তো? না, Ritam, Ritam, Ritam special for, sorry,
ঋষভ
Rishabh, Rishabh.
হ্যাঁ ঋষভ, হ্যাঁ বাবার নামটা বলে ফেললাম, sorry।
বাবা আমাকে it's okay. So aunty আজকে এ আমাদেরকে ট্রিট দিচ্ছে, সো ও চলো ও এনজয় করে যাক।
আমি ভীষণ মানে thank you বলা যায় না, এটা ভীষণ।
সো আন্টি আজকে যেহেতু আমাকে ট্রিট দিচ্ছে, তো আমারও একটা ইয়ে হয় এই যে আন্টিকে কিছু দেওয়ার।
হ্যাঁ, আমরা কিচ্ছু দিইনি, দেখ।
হ্যাঁ, এটা this is like return gift, হ্যাঁ love, this is nothing but a love.
তাও আমরা একটা একটা ছোট একটা করে একটা গিফট আন্টিকে দিয়েছি, Love. Yes. আমরা প্রথমে একটা স্টার্টার অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে কি যেন মা, মোচা,
মোচা ছানার চপ।
মোচা আর ছানার চপ। এটা কি খেলাম, এটা কিন্তু অসাম হয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে এই ভেজে। আমাদের খাওয়া হয়ে গেছে, থালিটা খুব ভালো ছিল এবং মাটন কালো ভুনাটা তো আরও ভালো ছিল।
এই যা, এরকম বল,
এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম আমি এখানে, এটা কিন্তু খুব ভালো ছিল। ও আমি and thank you Anindita aunty, Anindita আন্টির জন্য এই আজকে এই ট্রিটটা দিয়েছিল। সো it's a very, আমার তো খুব ভালো লাগলো।
এই খেয়ে দিয়ে এরকম বলতে হবে তো, কিছু হয়তো খাওয়াবো দিন
তো চলো এবার খাওয়া হয়ে গেছে, বাবা এখন নিজে ফেস্টিভ্যালের জন্য বেরিয়ে গেছে, তো আমরা ও এখন বেরোবো। এখন আমরা হচ্ছে একটু সিটি সেন্টারে একটু ঘোরাফেরা করছি, খাওয়া হয়ে গেছে। আর এখন সবাই বলছে যে একটু শপিং করবো, এইদিকে ওইদিকে যাবো। সো সিটি সেন্টারে চলে এসেছি। আর আজকে যেহেতু খুব ফ্রাইডে, আজকে মনে হয় উইকডেজ, তাই জন্যে মনে হয় একটু কম ভিড় আছে সব জায়গায়। মা আন্টি এখন কেনাকাটি করছে, এখনো চয়েস করে উঠতে পারছি না কি নেবে কি নেবে না। কোনো চয়েস হলো? মায়ের আন্টির এখন কেনা হয়ে গেছে। আর এখন আমি এখানে ঘুরছিলাম, তারপর হচ্ছে
এই যে আমরা কিনেছি। আন্টি
কিনেছি আমরা,
আন্টি দেখি কি কিনেছো?
কিনেছি দেখো ব্যাগ
আন্টি তিনটে চুড়িদার কিনেছে, আমি দুটো।
আরে বাহ, আজ এ সবাই একদম মুড বানিয়ে এসেছিল।
তো পুজো পুজো ইয়ে হয়ে গেছে,
পুজো তো থাকবেই না, এগুলো পরে ফেলবো, তুমি পরে ফেলবে না?
তো এখন সবাই ডিসাইড করছে যে কবে পড়বে আর কবে ইয়ে করবে। তো চলো ও এখন এখান থেকে একটু বেরোই। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো অনেক ঘোরা হলো আজকে, দিনটা খুব ভালো যাচ্ছে। এ চলো এবার হয়তো বিকেলবেলা একবার বাবার ওইখানে ঢুক মেরে আসবো। বাবার আজকে international film festival Bharat Bangladesh আছে, সো একবারে যাবো ভাবছি ওইখানে। তো এখন চলো বাড়ি যাচ্ছি।
যাবে বাবার এসে।
এখন আমি যাচ্ছি হচ্ছে জিম করতে। সো জিম করতে যাচ্ছি এখন। ও না, মা ও গেল আজকে যোগাতে। মা অনেকদিন যোগাতে যাচ্ছিল না, তাই আমিও বললাম যে মা যাও, আমিও এদিক দিয়ে চলে যাচ্ছি। সো মা এখন চলে গেছে হচ্ছে জিম করতে, মানে জিম মানে যোগা, যোগা করতে গেছে। আর আমি এখন যাচ্ছি জিমে। এই জিম জিমে অ্যাকচুয়ালি তোমরা তো জানো যে খাওয়া দাওয়া হচ্ছে শুধু, ও কিন্তু ইয়ে আর হচ্ছে না। সো স্টিল এল জিমে তো যেতে হবে, কারণ ফিট থাকতে হবে। এ এক দুবার স্কিপ হয়ে যায়, এ কিন্তু তারপর যেন না স্কিপ হয় সেটাই আমি দেখি। সো চলো জিমে গিয়ে। এখন হয়ে গেছে জিম, এবার এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। এ সো বাইরে দেখছি বৃষ্টিও পড়েছে। সো বাড়িতে গিয়ে এ তোমাদের সাথে আবার কথা বলছি। মাকে এখন নিতে হবে যোগা থেকে ফার্স্টে। সো এখন আমি যাচ্ছি যোগাতে, মানে মায়ের যোগা সেন্টারে। সেটা হচ্ছে হচ্ছে কোথায় জানো? মাঠের একদম কাছে। তো এখন যেতে হচ্ছে মাঠে। তো চলো মাঠে যাই। তো গাইজ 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 অ্যাকচুয়ালি এই বাড়িতে এসে তারপর হচ্ছে আর একদম ইচ্ছে করছিল না ব্লগ করতে, খুব হাঁপিয়ে গেছিলাম। সো আর ব্লগ করিনি। সো চলো এই ব্লগটাকে আজকে এর জন্য এখানেই এন্ড করছি। ই সরি অনেক কিছু দেখাতে পারলাম না। আর আজকে থেকে বিগ বস শুরু হয়েছে, এ বিগ বস মায়ের রিয়েলিটি শো, ও যেটা মা খুব দেখতে এ, এ ভালোবাসে এবং আমিও দেখতে ভালোবাসি, বাট আমি কিছু ক্লিপস দেখি, এই আমি ওপেনিংটা দেখি, তাই জন্য আজকে ওপেনিংটা দেখতে দেখতে এই কখন যে রাত একটা বেজে গেছে। তো এবার ঘুমোতে হবে। সো আজকে দিনটা খুব ভালো কাটলো। Thank you Nindira aunty once again for for giving us a lovely treat. So আমার আমি দেখা করছি তোমাদেরকে আবার এক নতুন ব্লগ নিয়ে। এ so tata, good night, good bye, এই সি you tomorrow. ততক্ষণ সাইনিং অফ ফর টুডে।